সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার পুরনো জিমেলের পুরনো পাসওয়ার্ডটিকে কীভাবে দেখবেন প্লাস কীভাবে আপনি রিকভার করবেন। তো মনে করুন আপনার ফোনে কোনো একটা জিমেল আইডি লগ ইন আছে, আপনি চাইছেন সেই জিমেল আইডিটিকে অন্য একটা ডিভাইসে লগ ইন করতে, কিন্তু আপনি চাইলেও এই কাজটা করতে পারছেন না, তার কারণ আপনার পুরনো জিমেলের সেই পুরনো পাসওয়ার্ডটাই আপনার মনে নেই। তো এখন কথা হচ্ছে পুরনো জিমেলের সেই পুরনো পাসওয়ার্ডটাকে আপনি কীভাবে দেখবেন, আর যদি সেখানে দেখতেও না পান তো সেই জিমেল আইডির পাসওয়ার্ডটিকে ফরগেট করা ছাড়াই কীভাবে আপনি নতুন পাসওয়ার্ড তৈরি করে নেবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো জাস্ট ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। দেন উপরে টপ রাইট সাইড কর্নারে আপনার প্রোফাইল পিকচার বা লোগো আইকন পাবেন, সরাসরি এখানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যান্ড একটু নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এখন কথা হচ্ছে জিমেলের পুরনো পাসওয়ার্ডটিকে দেখার জন্য নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো পাসওয়ার্ড ম্যানেজারে যখনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো দেখুন জিমেলের পাসওয়ার্ড সেভ হয় google.com, ঠিক আছে। এখানে আপনার ফোনে যতগুলো পাসওয়ার্ড সেভ আছে তার মধ্যে থেকে আপনাকে দেখতে হবে google.com লেখাটা কোথায় আছে, ওখানের উপর আপনাকে ক্লিক করতে হবে। স্ক্রল করে নিচের দিকে আসবো, এখানে দেখতেই পাচ্ছেন google.com, ঠিক আছে। তো এটাকে আমি ওপেন করছি, মানে এর উপরে ক্লিক করছি। তো এখন হতে পারে আপনাদের সামনে ডিসপ্লেটা কালো আছে, তার কারণ আমাকে ভেরিফাই করছে আমার ফোনটা, যার জন্য ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক দিয়ে এটাকে কিন্তু ভেরিফাই করিয়ে নেবেন। তো ভেরিফাইয়ের স্টেজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু জিমেল পাসওয়ার্ড চলে এসেছে, ঠিক আছে। একটা জিমেল, দুটো জিমেল, তারপর নিচের দিকে দেখুন আর একটা জিমেল আছে, ঠিক আছে। তো মনে করুন এই জিমেলেরই পাসওয়ার্ডটা আমি দেখবো। তো উপরে দেখুন জিমেল আইডিটা আমি পেয়ে গেছি, আর নিচের দিকে দেখুন এই যে পাসওয়ার্ডটাও আমি পেয়ে গেছি। এখানে দেখুন একটা কপি আইকন পাচ্ছেন, এখান থেকে আপনি কপি করে নিতে পারেন। আর আপনি এখন চাইছেন জিমেলের পাসওয়ার্ডটিকে দেখতে, যার জন্য এখানে একটা I symbol পাচ্ছেন বা চোখের আইকন পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি চোখের আইকনে যখনই ক্লিক করব তখনই কিন্তু আপনাদের সামনে ডিসপ্লেটা কালো হয়ে যাবে। তো আমি চোখের আইকনে একবার ক্লিক করছি, তো এখানে দেখুন আমার যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু আমি পেয়ে গেছি। এবার চোখের আইকনে পুনরায় ক্লিক করব, তাহলে ডিসপ্লেটা আবার হোয়াইট হয়ে যাবে, মানে আপনাদের সামনে সব কিছু আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে পাবো কপি আইকন, সরাসরি পাসওয়ার্ডটিকে আমি কপি করে নেব। তো পাসওয়ার্ডটিকে কপি করে নিয়ে কিন্তু অন্য একটা ডিভাইসে যখন আমি এই জিমেল আইডিটাকে লগ ইন করতে যাব খুব সহজেই কিন্তু লগ ইন করে নিতে পারবো। তো এখন কথা হচ্ছে আপনাদের সামনে যদি জিমেল বা জিমেলের পাসওয়ার্ডই শো না করে তখন আপনারা কী করবেন? তো আপনাদেরকে প্রথমেই আমি বলেছিলাম কোনো রকম জিমেলের পাসওয়ার্ডকে ফরগেট করা ছাড়াই আপনাকে নতুন পাসওয়ার্ড আমি তৈরি করে দেখাবো, যার জন্য এখান থেকে আপনারা দুবার ব্যাক হয়ে যাবেন। দুবার ব্যাক হয়ে আসার পর এই মেন ইন্টারফেসের মধ্যে আপনাকে থাকতে হবে, ঠিক আছে। তো কোনো রকম ফরগেট করা ছাড়াই নতুন পাসওয়ার্ড তৈরি করার জন্য ফ্রেন্ড নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, সরাসরি এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের মধ্যে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে পাবেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের উপর আপনাকে ক্লিক করতে হবে।
তো পাসওয়ার্ডের ওপরে যখনই ক্লিক করবেন আপনাকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। এখন হতে পারে আপনাদের সামনে ডিসপ্লেটা কালো হয়ে আছে, তার কারণ আমার ফোনটা আমাকে রিভেরিফাই করবে, আদৌ আমি না অন্য কেউ, যার জন্য এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক দিয়ে এই ভেরিফাই স্টেজটাকে আপনি কমপ্লিট করিয়ে নেবেন। ভেরিফাই স্টেজ কমপ্লিট হওয়ার পরে পরে আপনাকে নিয়ে চলে আসবে পাসওয়ার্ড সেকশনের মধ্যে, ঠিক আছে। এখানে দেখুন নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য কিন্তু আমাকে অপশান দিয়েই দিয়েছে। তো এখানে নিউ পাসওয়ার্ড আপনি তৈরি করে নেবেন। তো নিউ পাসওয়ার্ডটা কী দেবেন, পাসওয়ার্ডটা কিন্তু একটু স্ট্রং হওয়া দরকার। দেখুন নিচে ফলো আপ করে কিন্তু লেখাই আছে 8 সংখ্যার উপরে পাসওয়ার্ড হতে হবে, পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং হতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ড কীভাবে হয়, আমি একটা দেখুন সিম্পল এখানে ফটো দিয়ে দিয়েছি, ওটা দেখলে আপনারা জানতে পারবেন। আমি আমার পাসওয়ার্ড তৈরি করছি, আপনাদের নিজের ইচ্ছে মতো কিন্তু এখানে পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো দেখুন এখানে আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন একটা চোখের সিম্বল পাচ্ছেন। যদি আপনি পাসওয়ার্ডটা দেখতে চান কি পাসওয়ার্ড দিয়েছেন, তাহলে এই চোখের সিম্বলটাতে আপনি ক্লিক করবেন। তারপর এই পাসওয়ার্ডটার উপরে জাস্ট 2 থেকে 3 সেকেন্ড লং প্রেস করে ধরে রেখে এই পাসওয়ার্ডটিকে এখান থেকে আপনি কপি করে নেবেন। তো পাসওয়ার্ডটা কপি হয়ে যাওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। মানে ওপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা কিন্তু এই ঘরে মানে এই বক্সের মধ্যে আপনাকে দিতে হবে। তো চলুন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ওপরে যেটা দিয়েছিলাম সেম পাসওয়ার্ড কিন্তু নিচের দিকেও দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে আপনাদেরকে কিছুটা আমি দেখাচ্ছি, কিছুটা সিকিউরিটি রিজনের জন্য আমি ব্লোয়ার করে রেখেছি, ঠিক আছে। তো এরকমভাবে পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, সরাসরি এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এইরকম একটা পপ আপ উইন্ডো পাবেন, নিচের দিকে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করবেন। তো এখানে নিচের দিকে পাচ্ছেন your password has change. তো এখানে আমার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। কোনো রকম ফরগেট করা ছাড়াই কিন্তু আমি পাসওয়ার্ডটাকে খুব সুন্দরভাবে এখান থেকে চেঞ্জ করে নিতে পারলাম, ঠিক আছে। তো তারপরে নিচের দিকে পাবেন ক্লোজ আইকন, এই ক্লোজ আইকনে ক্লিক করে এখান থেকে আপনি বেরিয়ে যাবেন। তো ফ্রেন্ড আপনার দুখানা প্রসেসই দেখতে পেলেন। যদি আপনার পুরনো পাসওয়ার্ড আপনার জিমেলের মধ্যে সেভ করা থাকে সেই পাসওয়ার্ড কীভাবে দেখতে হয়, এবার কোনো রকম পাসওয়ার্ড ফরগেট করা ছাড়াই নতুন পাসওয়ার্ড কীভাবে তৈরি করে নিতে হয়। তো ফ্রেন্ড আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।